কেমন আছেন আপনারা? যোগ সাধনা ও মুক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও ফুসফুসকে কিভাবে ভালো রাখবেন, কার্ডিও ভাস্কুলার এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। ফুসফুস ভালো রাখতে প্রতিদিন জগিং, সাঁতার কাটা, সাইকেল চালানো, ছোট ছোট এক্সারসাইজ, সাথে প্রাণায়াম করতে হবে। প্রতিদিন এই এক্সারসাইজ, সাঁতার কাটা, ব্যায়াম করা, প্রাণায়াম করা যদি আপনারা করতে পারেন, আপনাদের ফুসফুস খুব ভালো থাকবে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়াতে ব্রিদিং এক্সারসাইজ করবেন। দুটো নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে শ্বাসকে ছাড়বেন। যখনই নাক দিয়ে অক্সিজেন নেওয়া এবং মুখ দিয়ে কার্বন ডাই অক্সাইডকে ছাড়বেন, তখন ভেতর থেকে প্রচুর কার্বন ডাই অক্সাইড বাইরে বার করতে পারবেন। তাহলে আমাদের রোগ যত আছে সব ভেতরে আছে, যা কিছু হোক, হার্ট, লিভার, ইউট্রাস, ওভারি, যা যা আমাদের ভেতরে অর্গ্যান আছে তার ব্যায়াম হবে প্রাণায়ামে। তাহলে আজ আমাদের প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়া। নাক দিয়ে শ্বাস নেবেন, তাহলে অক্সিজেন নিতে হবে নাক দিয়ে আর কার্বন ডাই অক্সাইডকে ছাড়তে হবে মুখ দিয়ে। তাহলে যত কার্বন ডাই অক্সাইডকে আমরা ছাড়তে পারবো তত আমাদের রোগ আমরা আরাম পাবো, রোগ থেকে আমরা ভালো থাকবো। তাহলে ফুসফুসকে ভালো রাখতে হলে ডায়াফ্রেগমেটিক ডিপ ব্রিদিং করতে হবে। যখন বেলুন ফোলাবেন, বেলুনটা ফুলবে, তাহলে ডায়াফ্রাম ফুলবে। আবার ডায়াফ্রাম থেকে যখন আপনি বেলুনটাকে যে ভরা আছে, বায়ু ভরা আছে, তাকে যখন বাইরে বার করে দেবেন, বেলুন কিন্তু আগের অবস্থাতে চলে যাবে। তাহলে যখন আপনারা শ্বাস নেবেন তখন পেটকে ফোলাবেন না এবং পেট ভরে আপনারা শ্বাস নেবেন না, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস নেবেন, ফুসফুস পর্যন্ত শ্বাস নেবেন। ফুসফুসের ব্যায়াম, ফুসফুসের ব্যায়াম যত করতে পারবেন তত আপনি উপকার, ফুসফুস তো আপনার উপকার হবেই হবে, তার সাথে সাথে কিন্তু সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, হার্টের সমস্যা, এতগুলো হাই প্রেশার, এত রোগ ভালো হবেন। তাহলে আজকে আমাদের ভিডিও ফুসফুসকে আমরা কিভাবে ভালো রাখবো, যত্ন রাখবো, সুস্থ রাখবো।
পাকে লম্বা করে দেবেন, দুটো পায়ের আঙুলকে টানা ছাড়া এখানেও ফুসফুসের ব্যায়াম হচ্ছে। দুটো হাত থায়ের তলায় দিয়ে দিন। সাইকেলিং, আমরা সাইকেল চালাই, আমরা গঙ্গায় সাঁতার কাটি, আজ বসে সাইকেলিং। 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। পা পায়ে চলে যাবেন ধীরে ধীরে, আবার লম্বা করে শ্বাস নিন, দুটো হাতকে থায়ের তলায় দিয়ে দিন, লম্বা করে শ্বাস। এখানে ব্রিদিং এক্সারসাইজ 1 2, সাইকেল চালানো 3, লম্বা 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 শ্বাস নিতে হবে আমাদের, লম্বা শ্বাস নিলে পারবেন না। 4 5 6 7 8 9 10। উল্টো উল্টো যখন আপনারা করবেন, এই যে 1 2 3 4, এটা আমি 10 পর্যন্ত করেছি। এবং ভিডিও যখন করি তখন প্রচুর বাইরের সাউন্ড এসেছে ভিডিওর মধ্যে, আপনারা ভালো করে বুঝতে পারবেন না। দেখুন দুটো হাত দিয়ে পাকে মাসাজ করছি ব্রিদিংয়ের সাথে। এই যে পা যে মাসাজ হচ্ছে এটাও ব্রিদিংয়ের সাথে। বাটারফ্লাই, ভেতরে বাইরের অনেক সাউন্ড এসেছে ভিডিওর মধ্যে, আপনারা বুঝতে পারবেন না। ভিডিওর আমি অরিজিনাল যে আমি ভিডিওটা করার সময় যে সাউন্ড ছিল তাকে কেটেছি, কেটে আবার ভয়েস দিয়েছি। এখানে বাটারফ্লাই করবেন, যত বাটারফ্লাই করতে পারবেন, এখানে যতগুলো এক্সারসাইজ দেখছেন সব কিন্তু ফুসফুসের এক্সারসাইজ হচ্ছে। বাটারফ্লাই, তিতলি আসন, ফুসফুসের এক্সারসাইজ, ব্রিদিংয়ের সাথে বাটারফ্লাই এক্সারসাইজ হচ্ছে। শ্বাস নিতে নিতে উঠে দাঁড়ালাম, জগিং, জগিং করতে হবে ব্রিদিংয়ের সাথে জগিং। যত ব্রিদিংয়ের সাথে জগিং করতে পারবেন তত কিন্তু ফুসফুস আমাদের ভালো থাকবে। হাতকে টান করে নিয়ে দেখুন লম্বা লম্বা করে শ্বাস নিচ্ছি আমরা সবাই।
দুটো হাত কোমরে, লম্বা শ্বাস, ডান পা বাঁ পা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কোমরে হাত, লম্বা লম্বা করে শ্বাস নিন। শ্বাস নিয়ে শ্বাস নিতে নিতে নামা, ছাড়তে ছাড়তে ওঠা, লম্বা লম্বা শ্বাস। শ্বাস নিতে নিতে নামুন, ছাড়তে ছাড়তে উঠুন, লম্বা করে শ্বাস নিন। যত লম্বা শ্বাস নিতে পারবেন, আমাদের শরীরের মধ্যে যে কোষ আছে না, কোষ থেকে ক্ষুদ্রতম কোষের মধ্যে অক্সিজেন যাবে। যত বায়ু যেতে পারবে শরীরের ভেতরে, তত আমরা উপকার পাবো বেশি এবং ফুসফুস ভালো থাকবে। ফুসফুসকে ভালো রাখতে গেলে ফুসফুসের এক্সারসাইজ আমরা ব্রিদিংয়ে 2 3 4, লম্বা শ্বাস, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 27। লম্বা করে শ্বাস। এবার দেখুন আমাদের যোগা নৃত্য বা যোগা ড্যান্স হবে। এই যতগুলো এক্সারসাইজ এখন আপনারা দেখছেন, সব কটা এক্সারসাইজে কিন্তু শ্বাস, যত নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবেন তত ফুসফুসটা ভালো থাকবে পুরো না। ফুসফুস যদি ভালো থাকে, দেখুন 1 2 3 4 5 6 7 8, আমি একটু মজা করে করছি, 9 10। শ্বাস ছাড়ুন, শ্বাস ছাড়তে হবে। এখন শুধু নর্মাল ব্রিদিং, যেহেতু আজকে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম আজকে, মানে সবাই আমরা ঘেমে গেছি পুরো। এখন আমরা দাঁড়িয়ে নর্মাল ব্রিদিং নিচ্ছি। এখানেও শ্বাসের ব্যায়াম, এখানেও শ্বাসের ব্যায়াম করছি আমরা। দুটো হাতকে পাশ থেকে নিয়ে মাথার উপর হাত রাখলাম, রেখে শ্বাস নিতে নিতে হাতের পাতা রাখছি আকাশের দিকে। আপনাদের হাতের পাতা দেখতে পাচ্ছেন না কেন, এত স্টুডেন্ট এসেছে, ফোনটাকে ঠিকভাবে রাখা যাচ্ছে না, মানে পড়ে যাবে ওরা। স্ট্যান্ডটা যেহেতু স্লিপ। 1, এটা আপনি গোড়ালি উঁচু করবেন না, শুধু টান করবেন। 1 2 3 4। তাহলে একদিকে হাতের ব্যায়াম হচ্ছে, ফুসফুসের ব্যায়াম হচ্ছে, লাংসের ব্যায়াম হচ্ছে, পায়ের ব্যায়াম হচ্ছে। যত টান করবেন তত উপকার। মাথার উপর হাতকে রাখুন, শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস।
শ্বাস নিতে নিতে পায়ের গোড়ালিটা উঁচু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত মাথায় রেখে দিলাম আমরা। শ্বাস নিতে নিতে পেছনে যাচ্ছি, ছাড়তে ছাড়তে ফিরছি। দুটো হাত মাথার উপরে লম্বা করে শ্বাস নিতে পেছনে যেতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আসুন, শ্বাস নিতে নিতে পেছনে যান। যত পেছনে যাবেন তত ফুসফুসের এক্সারসাইজ হবে। দুটো হাতকে কোমরে দিয়ে দেবেন আপনারা। শ্বাস নিতে নিতে পেছনে যান। 1 2, শ্বাস ছাড়তে ছাড়তে আসুন। 1 2, শ্বাস ছাড়তে ছাড়তে ফিরুন। আবার শ্বাস নিতে নিতে পেছনে যান। আমরা যখন ফ্রন্টের এক্সারসাইজ করব, আমরা ব্যাকের এক্সারসাইজ করতে হবে। 1 2, শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করা। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরুন। শ্বাস নিতে নিতে যান, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4, শ্বাস ছাড়তে ছাড়তে এলেন, লম্বা করে শ্বাস নিতে নিতে আবার আমরা যাচ্ছি। 1 2 3 4। ডান হাত বাঁ পা, ডান হাত বাঁ পা, ব্রিদিং। আজকে প্রচুর গরম, ভীষণ গরম, ভীষণ গরম, মানে সব ঘেমে চান করে গেছে, এত গরম। দুটো হাত থায়ের তলায়। 1 2 3 4 5, জোরে জোরে ব্রিদিং নিচ্ছে। 6 7, আমরা প্রত্যেকে জোরে ব্রিদিং নিচ্ছি। 8, কারণ আপনাদের ফুসফুস ভালো রাখতে হলে এক্সারসাইজ করতে হবে, জগিং করতে হবে। জগিং করলেই ভালো হবে, বুঝতেই পারছেন কত উপকার পাবেন জগিং করলে। পরের এক্সারসাইজ, দুটো হাত পেছনে সামনে। 1 2 3 4। আপনার এক্সারসাইজ খুব ভালো করে দেখবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।